আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ, আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন soft skill, start up, business idea এই বিষয়গুলো নিয়ে ক্রমাগত আলোচনা করছি, আপনাদের সাথে সেই আলোচনাগুলো শেয়ার করছি এবং লস ভেঞ্চারের যে ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, সেখানে আমরা আমাদের এই start up, business idea, soft skill নিয়ে আমরা প্রতিদিন আলোচনা করে সেখানে আপলোড করছি। অবশ্যই লস ভেঞ্চারের যে ইউটিউব চ্যানেল আছে, লস ভেঞ্চার লিখে সার্চ দিলে দেখবেন যে লস ভেঞ্চারের ইউটিউব চ্যানেল চলে আসবে। সেখানে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে ওখানে আপনারা বিভিন্ন উদ্যোগ, উদ্যোক্তা কিভাবে হওয়া যায়, তারপরে স্টার্ট আপ, বিজনেস সম্পর্কিত বিভিন্ন ইনফরমেশনগুলো আপনারা পেয়ে যাবেন। তা আজ আমরা একটি সফট স্কিল নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে কমিটমেন্ট বলতে আমরা কি বুঝি বা কমিটমেন্ট আসলে যে রক্ষা করা জরুরি সেটি নিয়ে আলোচনা করব। কমিটমেন্ট খুব গুরুত্বপূর্ণ একটি জিনিস, কারণ কমিটমেন্ট আপনি যে কোনো একটি কথা কারো দিলেন যে হ্যাঁ আমি ওই জায়গায় যাব বা আমি আপনার বাসায় যাব, এইখানে এই যে আপনি যে একটি কমিটমেন্ট দিলেন তাকে যে হ্যাঁ আপনি যাবেন, আপনি না যেতে পারলেও তাকে অবশ্যই জানিয়ে দিতে হবে যে আমি যেতে পারছি না বা আমার পক্ষে যাওয়া সম্ভব নয়। কারণ কমিটমেন্ট এমন একটি জিনিস যেটির জন্য আপনি যাকে কমিটমেন্ট দিলেন তিনি আপনার জন্য ওয়েট করবেন বা অপেক্ষা করবেন। এটিও একটি স্কিলের অন্তর্গত। এটি আসলে যে স্কিল আছে এটি একটি সফট স্কিলের অন্তর্গত। কারণ আমরা কর্পোরেট লাইফে যখন প্রবেশ করব তখন দেখা যাবে যে আমরা বিভিন্ন কলিগদেরকে আমরা কমিটমেন্ট দিচ্ছি যে আমি এই কাজটা কালকে করে দিব বা আমি এই কাজটা আগামীকালকের মধ্যে করে দিব বা এই জিনিসটা আমি আপনাকে এনে দিব বা এই এই বাকি কাজটুকু আমি দুই দিনের মধ্যে শেষ করে দিব। অথবা এমন হতে পারে যে আপনি কারো কাছ থেকে টাকা নিলেন যে হ্যাঁ আমি আপনাকে কিছুদিনের মধ্যে দিয়ে দিব। এই যে এই সকল কাজগুলোতে কমিটমেন্ট রক্ষা করা খুব জরুরি। কিন্তু আপনি যদি কমিটমেন্ট রক্ষা করতে না শিখেন বা কমিটমেন্ট রক্ষা আপনি না করতে পারেন, তাহলে আলটিমেটলি আপনি দেখবেন যে আসলে আপনার কথা কেউ শুনছে না বা আপনার উপর থেকে সকলের যে ট্রাস্ট, সেই ট্রাস্টটি উঠে যাবে। ট্রাস্ট যখন আপনার থেকে উঠে যাবে বা ট্রাস্ট যখন আপনার থেকে চলে যাবে, তখন আপনি হাজারো কিছু করলে সেই ট্রাস্ট আপনি নিয়ে আসতে পারবেন না। তাহলে কমিটমেন্ট যে জিনিসটি, এই কমিটমেন্ট জিনিসটি অবশ্যই রক্ষা করতে হবে। কারণ কমিটমেন্ট শুধু কর্পোরেট লাইফে না, এভরিডে লাইফে আপনার জন্য খুব জরুরি। আপনি বাসায় কাউকে আপনি কমিটমেন্ট দিলেন যে হ্যাঁ আমি এই কাজটা করে দিচ্ছি, কিন্তু আপনি ভুলে গেলেন বা আপনার মনে থাকলো না, তখন আপনি কি করবেন? তখন অবশ্যই আপনি তাকে বলবেন যে আসলে আমি তো ভুলে গিয়েছি, আমি এখনই আপনার কাজটি করে দিচ্ছি। তাহলে যিনি আপনার বাসায় আপনাকে এই যে কাজটি দিবে তারা মনে করবে না আসলে আপনি কাজ সম্পর্কে খুবই অ্যাক্টিভ বা আসলে আপনি কাজটি করতে পারবেন বা করতে চাইছেন, কিন্তু আসলে আপনার মনে ছিল না বলে আপনি করতে পারেননি। কিন্তু আপনি যদি তাকে আপনি যদি তাকে কিছুই না বলেন যে না না আমি আসলে করবো না বা আমি আসলে ভুলে গিয়েছি, তাতে কী হয়েছে, আপনি রুট ব্যবহার করেন, তাহলে কিন্তু জিনিসটা একটি অন্যরকম হয়ে যায়। এজন্য আমরা সব সবসময় বলি যে সফট স্কিল খুব গুরুত্বপূর্ণ একটি স্কিল। এই স্কিলটা আসলে আমরা অনেক সময় এই স্কিল সম্পর্কে আমরা আসলে প্র্যাকটিস করি না বা স্কিল সম্পর্কে আমরা জানি না, কিন্তু আসলে সফট স্কিল নিয়ে আমাদের অবশ্যই ভাবা উচিত। আপনি আপনার ছেলে মেয়েদের সাথে একটি জিনিস এনে দেওয়ার জন্য কমিটমেন্ট করলেন, কিন্তু যদি না নিয়ে আসতে পারেন, আপনি তাদেরকে এসে বলবেন যে আসলে আমি ভুলে গিয়েছি, তো আমি এজন্য নিয়ে আসতে পারিনি, আমি আবার পরবর্তীতে ইনশাল্লাহ নিয়ে আসবো। তো এই যে কমিটমেন্ট রক্ষা করা খুব জরুরি, কারণ কমিটমেন্ট জিনিসটা খুব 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 একটি গুরুত্বপূর্ণ জিনিস। কারণ কমিটমেন্ট হচ্ছে আপনি কাউকে কোনো কথা দিয়ে কথা রাখাকেই মূলত কমিটমেন্ট বলা হয়। এখন আপনি কাউকে একটা কোনো আপনি কাউকে একটা কথা দিলেন যে আপনি এই কাজটা করে দিবেন, কিন্তু আসলে আপনি সেই কাজটা করছেন না, তাহলে কি তিনি পরবর্তীতে আপনাকে সেই কাজটি করার জন্য আর কখনো বলবেন? কখনো বলবেন না। এজন্য আপনাকে আপনার উচিত অবশ্যই কমিটমেন্ট নিয়ে কাজ করা। তা আমরা এই লস ভেঞ্চারের পক্ষ থেকে এই সফট স্কিল নিয়ে কিন্তু ক্রমাগতই কাজ করছি এবং আমরা প্রতিদিন রিসার্চ করে বের করছি যে আসলে কোন কোন স্কিলগুলো নিয়ে আলোচনা করলে আপনাদের জন্য ভালো হবে, এবং আমরা ট্রেনিংয়েরও ব্যবস্থা করব লস ভেঞ্চারের পক্ষ থেকে এই সফট স্কিলের উপর, কারণ এই স্কিলগুলো আমাদের জন্য খুবই খুবই জরুরি। তারপরে আরেকটু উদাহরণ যদি আমরা দিই যে আপনি কাউকে বললেন যে তুমি ওই জায়গায় দাঁড়াও আমি আসছি, কিন্তু আপনি পাঁচ ঘন্টা হয়ে গেল আসছে যে যাচ্ছেন না। তো এই যে এই কমিটমেন্ট দিয়ে যে কমিটমেন্ট আপনি ব্রেকআউট করলেন বা ভাঙলেন, তখন কিন্তু তিনি আপনার জন্য যে ওয়েট করছিল তিনি কিন্তু তখন আপনার প্রতি রাগান্বিত হয়ে যাবে এবং তখন আপনার প্রতি একটা বিরক্ত ভাব প্রকাশ করবে। তো এই জন্য আপনাকে কি করা উচিত, আপনাকে তখন কমিউনিকেশন করা উচিত। কমিউনিকেশন একটি সফট স্কিল। এই কমিউনিকেশন করে যে হ্যাঁ আমি আসছি বা আমার একটু দেরি হচ্ছে বা আমি একটি কাজে এঙ্গেজ হয়ে গিয়েছি, তুমি ওয়েট করো আমি আসবো। তা কিন্তু কমিটমেন্টটা আপনাকে রক্ষা করতেই হবে যে হ্যাঁ আমি আসছি। বা কমিটমেন্ট যদি আপনি সেদিন না পান, আপনি আগের দিন বলে দিবেন যে আমি আসলে যেতে পারবো না বা আমি আসলে যেতে পারছি না। কিন্তু কমিটমেন্ট জিনিসটি যদি আপনি ভালোভাবে না মেনটেন করেন, তাহলে একসময় আপনার প্রতি কারো ট্রাস্ট থাকবে না যে না সে কোনো কমিটমেন্ট দিয়ে কোনো কমিটমেন্ট তিনি রাখতে পারে না। এই জিনিসগুলো যদি আপনার হয় তাহলে কিন্তু আপনার জন্য অনেক সমস্যা হয়ে যায়। তারপরে ধরো তারপরে যদি বলি যে আপনি আপনার ফ্রেন্ডের কাছে একটি কিছু নিলেন, তার তাকে ফিরিয়ে দিতে হবে। আপনি তাকে বললেন যে আমি দুদিন পর ফিরিয়ে দিব, কিন্তু আপনি আসলে তখন দুদিন পর ফিরিয়ে দিচ্ছেন না বা দুদিন পর আপনি দিতে দেরি হচ্ছে, তখন আপনি বলবেন যে আমি আজকে পারছি না, আমি কালকে দিব, আজকে হয়তো আমি একটু ব্যস্ত হয়ে গিয়েছি। তো এরকম বিভিন্ন উদাহরণ আছে যে কমিটমেন্ট জিনিসটি আসলে খুব গুরুত্বপূর্ণ একটি স্কিল। এই জিনিসটি নিয়ে অবশ্যই আপনাকে প্র্যাকটিস করতে হবে যে প্রতি কমিটমেন্ট থাকা মানে আপনার মাথায় একটা কাজ থাকা যে হ্যাঁ আমি এই জিনিসটি কমিটমেন্ট করেছি, আমাকে এই জিনিস অবশ্যই রাখতে হবে। বা কেউ আপনাকে একটা দায়িত্ব দিয়েছে, আপনাকে খুবই খুবই রেসপন্সিবল পারসন হিসেবে আপনাকে সেই কাজটি অবশ্যই করতে হবে। তা আজ আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে যে সফট স্কিল নিয়ে আলোচনা করলাম সেটা হচ্ছে কমিটমেন্ট। এটি একটি স্কিল, এটি রক্ষা করা খুব জরুরি। তাহলে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা আগামীকাল ইনশাল্লাহ আরেকটি স্কিল নিয়ে আলোচনা করব। আপনারা সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, লস ভেঞ্চারের সাথে থাকুন। লস ভেঞ্চারের ফেসবুক পেজ অবশ্যই লাইক এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।